আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে।
যতবারই লইতে যাই ততবারই
এই ব্যাগে কত আছে? ব্যাগটা দেখি।
ওষুধ।
কি ওষুধ? বাইক কিনবি তো টাকা কই?
কথা বলি এখন।
টাকা নাই, গরিব মানুষ,
তারা আমাকে ঘুম থেকে উঠাই নিয়ে আসছে, এখন কই যাচ্ছে আমি নিজেও জানি না। এখানে ওরা বলতেছে শুধু ব্লগ স্টার্ট করতে, আমি স্টার্ট করে দিয়েছি, শেষ।
তুই ক।
আমি যতটুকু জানি আমাদের বন্ধু জামিল কিছুদিন আগে বাইকটা বিক্রি করলো, যে আজকে বাইক কিনতে যাচ্ছি, দেখি না কি হয়, যদি ভাগ্যে থাকে।
বাইক এটা বিক্রি করি তো অটো কিনছিল পরে।
অটো বিক্রি করে দিচ্ছে, অটো বিক্রি করে এখন আবার বাইক নিচ্ছে আর কি, দেখি না ভাগ্যে কোন বাইকটা আছে, যদি কপালে লিখে থাকে তাহলে আজকে কিনা হবে আর কি, না হলে আবার আগামী বছর।
কিরে মামা বাইক কিনবি?
জীবনটাই বেদনা।
হাই হাই
আর বাইক ছাড়া আমার কপালে কিছু নাই, বাইকে এখন সব।
তো এই ফাজিলগুলো আমাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসছে। কই যাব, কোথায় যাব, কি কিনবো কিছুই কিন্তু আমি জানতাম না। পরে অটোতে ওঠার পর শুনলাম যে জামিলের জন্য আমরা বাইক কিনতে যাচ্ছি। তো আমরা চার বন্ধু মিলে যাচ্ছি বাইক কেনার জন্য। শোরুমে গিয়ে আমরা বাইক পছন্দ করে একটা বাইক নিব জামিলের জন্য।
মামা জায়গা নাই, এত কষ্ট সহ্য হয় না।
সাত সকালবেলা মুখ কি কিনতে যাইতেছিস?
ও বেড়া তুই তোরা বেড়া তোরা উগান্ডার মতো দেখা যার,
চেহারা ফ্রেশ দেখা
কালা কালা কালা। জীবনে কত কিছুই না চায়, এই এরার মতো ফুলা পায় গাড়ি মারা তো বাদ পাইতো না।
কে
বাইক বিক্রি করে টাকা দিয়া অটো কিনছে, দৈনিক এক হাজার হিসাব করে রাখছে, তিন চার হাজার দৈনিক উল্টো পাঁচশো তো পকেটে যায়। অটো বেচে আবার বাইক কিনতেছে, টিয়া শত পঞ্চাশ হাজার, আমি দিছি পঁচিশ হাজার, তাহলে আর পঁচিশ হাজার টাকা বলে কাতে আনবো। মানে আমি কইছি সুযোগ একটা আছে, কেসিনো খেল ডাবল হইতে পারে, সুযোগ একটাই। ও বাগো
তো আছে।
না না না, এই সারিগো, এই রাস্তা সারিগো, এই জায়গা আবার সামনে কার এক দুয়ো
কইছিলাম ফাইভ হেড কাল লইছে লইছে অটো, টিয়া আছে সাথে সাড়ে তিন লাখ, গাড়ি ভাড়া টিয়া নাই বলে।
আবার আসছিনি যা।
বাতাসে সেই লাগে না।
আরে ভাই বসন্ত বাতাস তো ভালোই লাগবে, বসন্তকালের বাতাস মানে আনন্দ আর মজা।
তো আমরা চলে আসলাম একটি শোরুমে, এখানে আমরা সবাই পছন্দ করছি। তো এখানে যেই তিনজনের মত এক হবে পছন্দের ক্ষেত্রে সে বাইকটি নেওয়া হবে, এরকম আমাদের কথা ডিসিশন হয়েছে। তো এখানে অনেকক্ষণ দেখার পরও আমাদের কারো পছন্দ হয়নি কোনো বাইক। তো এই শোরুম থেকে আমরা চলে যাচ্ছি। তো বাইরে গিয়ে আমরা আমাদের আরেক বন্ধু শিফাতকে কল দিয়ে নিয়ে আসলাম, তার বাসা আশেপাশেই ছিল। তো সেও চলে আসলো এক দুই মিনিটের ভিতরে। তো এখন আমরা আরেকটি শোরুমে যাব। তো আমরা চলে আসলাম আরেকটি শোরুমে, সুজুকির শোরুমে চলে আসলাম আমরা। তো এখান থেকে এখন আমরা একটি বাইক পছন্দ করে নিব।
তো এই শোরুমে আসার পরে সবারই কিন্তু বাইক পছন্দ হচ্ছে, সবার একটা একটা পছন্দ হচ্ছে, কিন্তু সবারই কিন্তু ঘর ভাড়া বাকি আছে দুই তিন মাসের, কিন্তু সবাই এখানে বাইক পছন্দ করে বসে আছে, মানে সবার একটা একটা বাইক পছন্দ হচ্ছে।
মামা কিনবি
আমি এখনো বিয়ে করি নাই, আমি যখন বিয়ে করবো তখন আমি আমার বউকে এটা গিফট করবো। দেখো
এটা?
এটা পছন্দ হয়েছে আমার, খুব পছন্দ হয়েছে এটা। আসলে সে নাই, তো গিফট করার কেউ নাই।
দোস্ত পছন্দ হয়েছে,
হ্যাঁ পছন্দ হয়েছে।
ডিম ভাই, ডিম ভাই,
নিবি
এটা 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 এটা
হ্যাঁ
এটা?
একদম যেটা সত্যি।
ডিম কোনটা ভাইয়া?
এই তো ব্ল্যাক কালার, এটা জিক্সার
ডিম ডিম ভাই
না, আমার ডিম কোনো বাইক না,
স্যার খুব পছন্দ হয়েছে।
জানি মানে সব ডিম।
ডিম কোনো বাইক হয় না। এমনি একদম সব দিক দিয়ে চালে তালে, মানে এখনো মন চাইতেছে কেপিআর, যেটা সত্য।
স্যার নন না ভাই, ব্যাংক খাই।
আমি কেপিআর।
হ্যাঁ
জামিল ফাইনালি বাইক একটা নিয়েছে। আমার দরকার, মানে আমার মনে হচ্ছে তোমার একটা বাইক দরকার, ও তোমার জন্য স্কুটিটা চুজ করছে।
না, ওটা দেখাইছি তো আমি, দেখাইছি, এটা দেখাইছি।
হ্যাঁ এখন কি মানে ডিম কি বিয়ে নাকি গাড়ি?
টাকা নাই তো, টাকা নাই তো,
ডিম।
ডিম ডিম ডিম।
ডিম, হ্যাঁ টাকা নাই।
হ্যাঁ বউ বউ লাগবে নাকি বাইক লাগবে? কোনটা লাগবে?
সমস্যা নেই তো। না না না, যদি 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 বিয়ে করে
নার্ভাস সে,
হ্যাঁ যৌতুক যৌতুক, ওই ওই যৌতুক ওই যৌতুক যৌতুক।
বাইক এমনি পেয়ে যাবে। না না না, বিয়ে করলে বাইক যাবে।
এই তোমরা এখানে কি করতেছো? সমস্যা কি তোমার?
বাইকও কিনছে।
পাতি না পাইছে,
মানে এখন বাইক না কিনে যদি আমি একটা বিয়ে করি তাহলে তো গিফট
অপমান।
তাহলে যৌতুক ওই তো আমারও দিছে তো, ওই দিছে তোর বাইক।
হিসেবে, যৌতুক হিসেবে বাইক পাওয়া যাবে। ওই শিবাত্রে দিছে তো একটা, শিবাত্রে দিছে।
তাহলে কষ্ট করে আর টাকা খরচ করতে হবে না।
একটু দেখেন না কোন সমস্যা হবে।
দাদা
একটা ছবি তুলতে।
ফ্রিতে খাইতে লাগবে তো তুমি।
হ্যাঁ মুখ মুখ টানা উচিত। আমার গিফট হিসেবে কি দিচ্ছেন তাহলে
চাইছিলাম এটা কিনতে, কিন্তু চিন্তা করতেছি কিনলে অটো বিক্রি করতে হবে।
ভাইয়া?
তুই তো অটো চালাস বেটা, তুই কি বাইক লবি বেটা?
হ্যাঁ ওটা অটো একটা চাকা কম হইলেও।
তো সবার এই বাইকটি পছন্দ হলো, তো সবাই মিলে আমরা এই বাইকটি নেওয়ার চিন্তা করলাম। তো এই বাইকটি আমরা নিয়েছি। তো এখানে কাগজপত্র ঠিক করা হচ্ছে এবং পেমেন্ট করা হচ্ছে।
তো বাইক কেনা শেষে আমাদের নতুন বাইকটি জামিল চালাচ্ছে এবং তার পিছে আছে মিলন, আর আমরা তিন বন্ধু মিলে সিফাতের বাইকে যাচ্ছি।
এই যে তারা, আর এই যে আমরা, আর এই যে বদ্দা। মাই গড, গাড়ি তো চলে না রে, এত জ্যাম হলে কেমন হইবে? জ্যাম তো বেশি দেখা যাইতেছে আজকে। এটা রাখু, এটা তো নাই, স্লো চলে একদম।
বাকি
ওই লিফানা চা বিক্রি করছি মাই।
তো বাইকে করে আমরা সবাই মিলে আমাদের আড্ডার স্থান রাকিবের দোকানের ওইখানে সবাইকে রেখে আমরা দুজন চলে আসছি অক্সিজেন। আমি আর সিফাত মিলে চলে আসলাম অক্সিজেন দুপুরের লাঞ্চ নেওয়ার জন্য, কারণ এখন বাজতেছে দুপুর তিনটা। তো আমরা এখান থেকে মোরগ পোলাও সাথে, তো জানেন মোরগ পোলাওর সাথে ডিম থাকে, তো এগুলো আমরা পার্সেল নিয়ে নিচ্ছি, ওইখানে গিয়ে আমরা সবাই মিলে খাবো। তো ওদেরকে বসিয়ে আমরা দুজন এখানে নিতে আসলাম।
অক্সিজেন থেকে আমি বিরিয়ানি আনছি বুঝছস, তোর লেগে খালি।
বেড়া আরো বেশি ভুক লাগছে বেড়া। কোন সময় গেছিলাম?
আরে
সকাল নটা বাজে গেছি,
এখন বাজে কয়টা?
এখন বাজে রাতে তিনটা।
আমরা কিনে আনছি এক দোকান থেকে, খাইতেছি আরেক দোকানে। এই বিষয়টা বুঝলাম না আমি। বাট কিনে আনছি আরেক দোকান থেকে, খাইতেছিস আরেক দোকানে তোরা।
তো এখানে মিলনের প্যাকেটটা খোলার সময় মিলন সবগুলো ভাত ফেলে দেয় নিচে। আসলে সে মমি সিং, সে যেখানে যাবে সেখানেই সমস্যা। যাই হোক, আজকে আর কিছু বলবো না, কারণ তাকে নাকি আমরা প্রতি ভিডিওতেই রোস্ট করি, এই কারণে সে অনেক লজ্জিত হয় এবং খুব অপমান বোধ করে। যাই হোক, সে জানে এটা আমরা তাকে মজা করার জন্যই বলি, কিন্তু এখন দর্শকরাই বলে তাকে নাকি আমরা বেশি পচাই। তো আজকে আর তাকে নিয়ে কিছু বলবো না।
এখানে একটা মাংস আছে নাকি, একটা একটা ডিম আর পোলাও। এখন আমাদের দুইটা বাইক, এই একটা এই একটা দুইটা। কিছুদিন পর আমি একটা নিবো, রাকিব একটা নিবো, চারটা হয়ে যাবে গা। তারপরে তারপরে মিলনের অটো পাঁচটা।
নতুন সদস্য পাঁচটা। আমাদের মাঝে আরেকটা নতুন সদস্য অ্যাড হলো, আমাদের ঘোরার জার্নিংটা আরো ইজিলি করে দিল।
তারপর আবার কিছুদিন পর আমরা কারও নিবো একটা নাকি,
হ্যাঁ, কারো অবশ্যই ইনশাল্লাহ।
তবে ওইটা একলা নিবো না, সবাই মিলে মিলে নিবো আর কি।
হ্যাঁ, এটাও কিন্তু আমরা সবাই মিলে নিছি, এক আর এক আর এটাও কিন্তু সবাই মিলে, আর এগুলোর টাকা আমরা সবাই মিলে দিছি।
আচ্ছা
জামিলের স্বপ্নটা পূরণ করছি।
সবাই দিই।